আজকের ভিডিওটিতে ৩০টি গুরুত্বপূর্ণ ব্যকরন প্রশ্ন ও তার উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে প্রতিবছরই নাবিক ও এমওডিসি লিখিত পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। ধরি প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য তুমি পেয়ে যাবা ১ মার্ক। তাহলে চলো দেখে নেও তুমি কত মার্ক পাও। নাম্বার ১, বর্ণের সঙ্গে কোনো ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? জীব। নাম্বার ২, বাংলা ভাষায় কথা বলে প্রায় ৩০ কোটি লোক। নাম্বার ৩, মাতৃভাষী জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবীর কততম ভাষা? পঞ্চম। নাম্বার ৪, বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় কোথায়? চর্যাপদে। নাম্বার ৫, বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? ১৭৪৩ সালে। নাম্বার ৬, ভাষার ক্ষুদ্রতম উপাদান কি? ধ্বনি। নাম্বার ৭, বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে কি বলে? প্রমিত রীতি। নাম্বার ৮, বাংলা ভাষায় গদ্য রীতির সূচনা হয় কোন যুগে? ১৯ শতকের শুরুতে। নাম্বার ৯, নিচের কোনটি সাধু রীতির ক্রিয়াপদ? করিল। নাম্বার ১০, নিচের কোনটি বাকযন্ত্র?
ফুসফুস।
নাম্বার ১১, মুখগহ্বরের কোনো অংশে তালুর অবস্থান? উপরে। নাম্বার ১২, বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? ৭টি। নাম্বার ১৩, কোন ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখগহ্বরের কোথাও বাধা পায় না? স্বরধ্বনি। নাম্বার ১৪, ধ্বনির প্রতীককে কি বলা হয়? বর্ণ। নাম্বার ১৫, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? কার। নাম্বার ১৬, ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা। নাম্বার ১৭, বাংলা কারবর্ণের সংখ্যা কয়টি? ১০টি। নাম্বার ১৮, ফুসফুস থেকে নির্গত বায়ুপ্রবাহ কম থাকলে সেগুলোকে কি বলে? অল্পপ্রাণ ধ্বনি। নাম্বার ১৯, কোন বর্ণটির নিজস্ব কোনো ধ্বনি নেই? ইয়। নাম্বার ২০, শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে কি বলে?
পদ। নাবিক ও এমওডিসি লিখিত ভাইভা ও চূড়ান্ত মেডিকেলে সেরা প্রস্তুতি নিতে আমাদের প্রিমিয়াম PDF ebook suggestion সংগ্রহ করো। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলে দেওয়া ওয়েবসাইটে ভিজিট করো। নাম্বার 21, শব্দের কোথায় প্রত্যয় যুক্ত হয়? শেষে। নাম্বার 22, ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদের কি বলে? কৃত প্রত্যয়। নাম্বার 23, নিচের কোনটির নিজস্ব অর্থ আছে? শব্দ। নাম্বার 24, সমাসের মাধ্যমে কি গঠিত হয়? নতুন শব্দ। নাম্বার 25, সমাস কয় প্রকার? 6 প্রকার। নাম্বার 26, পাশাপাশি ধ্বনির মিলনকে কি বলে? সন্ধি। নাম্বার 27, নিচের কোনটি সংখ্যা বর্ণ? 3। নাম্বার 28, যেসব শব্দ দিয়ে কোনো কিছুর নাম বোঝায় তাকে কি বলে? বিশেষ্য। নাম্বার 29, বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দকে কি বলে? সর্বনাম। নাম্বার 30, সর্বনামকে কয় ভাগে ভাগ করা যায়? 9। এবার তুমি কতগুলোর সঠিক উত্তর দিতে পেরেছ তা আমাদের কমেন্টে জানাও এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাদের সকল সার্ভিস সম্পর্কে জানতে ভিজিট করো আমাদের চ্যানেলে দেওয়া ওয়েবসাইটে।